যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেল ডোনাল্ড ট্রাম্প। এখন বাংলাদেশিদের জন্য এটা কি গুড নিউজ নাকি ব্যাড নিউজ? সো আজকের পুরো ভিডিওটা থাকছে এইটা নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, শেয়ার করে দেন যারা স্টাডি অ্যাব্রোড নিয়ে জানতে চায় তাদের কাছে, আর বা যারা মোট কথা বাইরের দেশে যেতে চায় তাদের জন্য এই চ্যানেলে অনেক ইনফরমেশান দেওয়া হয়, তাদের কাছে শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে আমাদের সবার মাঝখানে একটাই চিন্তা ঘুরে বেড়াচ্ছে যে ভিসা কি এখন থেকে বেশি দিবে নাকি কম দেবে, নাকি কোনো বড় ধরনের পরিবর্তন আসছে। তো ডোনাল্ড ট্রাম্প এই টার্মে আসার জন্য যে কথাগুলো আগে এসে বলেছে তার মধ্যে একটা উল্লেখযোগ্য ছিল যে সে ইলিগাল কাউকে ইউএসএতে থাকতে দিবে না। সো সেটার জন্য সে যা করার তাই করবে, এটাই স্বাভাবিক। সো এটা নিয়ে আমাদের চিন্তার এত কিছু নেই যে আমরা অনেক বেশি চিন্তা করবো এই নিয়ে যে এখন থেকে ভিসা কমিয়ে দিবে বা এমন কিছু। নো, যারা অলরেডি ইউএসএতে স্টে করছে বাট যাদের কোনো ডকুমেন্টস নাই, যারা ইলিগাল, তাদের উপরে অনেক অনেক বেশি কঠোর হবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। দেন আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ, ইউএসএতে সে যেটা বলছে যে ইউএস ইউএস যারা আছে তাদেরকে সে একটা প্রপার এনভায়রনমেন্ট দিবে। সো সেই জন্য যারা ইউএসএতে এখন থেকে যাবে একটু যাচাই বাছাই করার মাধ্যমেই যাবে, এটাই স্বাভাবিক। প্রথম থেকেই যদি আমরা চিন্তা করি, ইউএস ভিসা পাওয়াটা কি এতই সহজ ছিল? কখনোই এত সহজ ছিল না। সো এখনও ওই রকম সহজ কোনো বিষয় হয়ে যাবে না। হ্যাঁ, ইউএস এম্বাসি কখনো কখনো দেখা যায় যে ইয়ারের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস একটু শিথিল থাকে, ঠিক আছে, আর অন্যান্য সময় ওরা আরও হার্ড থাকে। সো এটা নর্মাল ওদের। বাট এখন যেটা হবে সেটা হচ্ছে স্টুডেন্ট বলেন, ভিজিট ভিসা বলেন, সবার ক্ষেত্রেই ডকুমেন্টগুলো একটু ভালোভাবে চেক হয়ে দেন যাবে। তো সেক্ষেত্রে আমাদের একটা নির্দেশনা হচ্ছে, আপনারা যারা স্টুডেন্ট বা ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন সবার জন্যই কিছু কমন নির্দেশনার মধ্যে একটি হচ্ছে, আপনারা যদি আপনাদের এম্বাসি ডেট আগামী এক দেড় মাস বা দুই মাসের মধ্যে হয়, আর আপনারা এর মধ্যে কোথাও যান নাই কিন্তু এখন বিদেশ গিয়ে একসাথে তিন চারটা কান্ট্রি কভার করে আসার একটা যে প্ল্যান, এইটা করবেন না। কারণ এটা বুঝাই যায়, ভিসা অফিসার খুব ইজিলি বুঝে যাবে যে আপনি ইন্টেনশন ছিল যে এখানে ভিসা পাওয়ার জন্য ওখানে ঘুরে আসেন, so you are not a tourist. So এরকম অনেক ভালো প্রোফাইলেও দেখা যায় যে খুব রিসেন্ট টাইমে একসাথে কয়েকটা কান্ট্রি ঘোরার কারণে ভিসাগুলো রিফিউজ হয়। সো এটা একটা বড় কারণ। তো স্টুডেন্টদের ক্ষেত্রে কোন কান্ট্রি ভিজিট করা না করা এটা আসলে খুব একটা এত বোদার করে না, কারণ হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে ইউনিভার্সিটি সিলেকশন। ইউনিভার্সিটি সিলেকশনটা হতে হবে একদম প্রপার ওয়েতে। লাইক আপনার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে ওরা ভিসা দিবে কি দিবে না, এটা একদম প্রাইমারিলি তারা ডিসাইড করে ফেলে। সেই জন্য আমরা চেষ্টা করবো নেক্সট একটা ভিডিওতে আমাদের একটা ইন্টারভিউ আনার জন্য, যে কিনা আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থাকার পরেও ইউএসএ ভিসা পেয়েছে রিসেন্টলি। সো এটা দেখার জন্য আপনারা চোখ রাখেন আমাদের চ্যানেলে, নেক্সট এপিসোডে সেটাই আসবে, ঠিক আছে? তার গল্প এবং সে আমাদেরকে শেয়ার করবে অ্যাকচুয়ালি কীভাবে ভিসাটা পেলো ডিটেলস। তো ইউএস ভিসা পাওয়া লাকের হ্যাঁ কিছুটা বিষয় থাকে, এবং আরেকটা বড় বিষয় হচ্ছে আপনার প্রপার ওয়েতে আগানো। স্টুডেন্টদের জন্য এটাই আমার বড় একটি মেসেজ সবসময় থাকে যে আপনারা একটা ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করেন এবং সেটা হতে হবে আনকমন, ঠিক আছে? স্টেট ইউনিভার্সিটি অনেক ভালো ভালো ইউনিভার্সিটি দেখা যায়, বাংলাদেশ থেকে প্রচুর অ্যাপ্লিকেশন হয়ে গেছে। সো সেগুলো নিয়ে আমি কথা না বলি, আপনারা করবেন যেটা, যে ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স রেটটা চেক করবেন। অ্যাকসেপ্টেন্স রেট যার যত কম, বুঝতে হবে সেখানে অ্যাডমিশন পাওয়া ততটাই টাফ, ঠিক আছে? এই জায়গাটায় ভুল করে অনেকে, মনে করে অ্যাকসেপ্টেন্স রেট অনেক বেশি মানে হচ্ছে যে হ্যাঁ এটাতে অ্যাপ্লাই করলে ভালো হবে। আরে না, অ্যাকসেপ্টেন্স রেট যার যত বেশি, ভিসা পাওয়ার চান্স তার তত কম। সিলেকশন, কোর্স সিলেকশন, স্পন্সরের ডিটেলস, এই তিন চারটা জিনিসের কম্বিনেশন মিলে হয় এক একটা ইন্টারভিউ। ইন্টারভিউগুলো দুই মিনিটের হয় বা এক মিনিটে হয়, কখনো কখনো চার পাঁচ মিনিটে হয়, ঠিক আছে? আমরা জানি ডকুমেন্টস নিয়ে ওরা খুব বেশি বোধার করে না, যেহেতু ওদের হাতে সময় থাকে না। বাট একটা জিনিস খেয়াল করবেন যে তারপরেও I twenty নামক যে ডকুমেন্টস আছে সেখানে আপনার সব কিছু রিফ্লেক্টস করে, ঠিক আছে? তো আমাদের যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত, যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলো, রাজনৈতিকভাবে হ্যাঁ একটা কিছু হতে পারে, সেটা নিয়ে আসলে আরও সময়ের ব্যাপার, কারণ উনি এখনও ওনার যে চেয়ার আছে সেটাতে বসেন নাই, সেটাতে বসে ওনার অফিস স্টার্ট করবেন জানুয়ারির বিশ তারিখ থেকে। সো এটা আমরা ধরে নিচ্ছি আরও দুই মাস পর থেকে। সো এই দুই মাসের মধ্যে তো আগের মতোই সব কিছু চলছে। সো এরপর যদি এম্বাসিতে কোনো চেঞ্জেস আসে তখন বোঝা যাবে। বাট ইনিশিয়ালি যেটা আমরা আইডিয়া করছি সেটা হচ্ছে ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা এগুলোর ক্ষেত্রে আগে যেমন ছিল তেমনই থাকবে, আপনাকে প্রুফ করেই যেতে হবে। এমন না যে খুব সহজ হয়ে যাবে বা খুব কঠিন হয়ে যাবে, এমন কিছু না। তবে হ্যাঁ, যারা এফ ফোর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছে বা ইমিগ্রেশনের জন্য, তাদের জন্য প্রসেসগুলো ডিলে হবে, এটাই স্বাভাবিক। সো আমাদের মেসেজ আশা করি আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যারা এখনও ডকুমেন্টস গোছান নাই বা সেপ্টেম্বর ইনটেকের জন্য ট্রাই করছেন, তাদের উচিত হবে ব্যাচেলর লেভেলে হলে এখনই সব কিছু রেডি করে কমন অ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন স্টার্ট করা, কারণ কমন অ্যাপ ছাড়া আপনার স্কলারশিপ পাবেন না ভালো, ঠিক আছে? আর মাস্টার্সের জন্য হলে অবশ্যই এখন থেকেই আপনারা ইউনিভার্সিটি খোঁজা শুরু করে দেন, প্রফেসরদের মেল করা শুরু করে দেন, বা কিছু কিছু ইউনিভার্সিটিতে থাকে যে ওরা নিজেরাই ডিক্লেয়ার করে দেয় এত থেকে এত পার্সেন্ট স্কলারশিপ। মনে রাখবেন কোর্স ওয়ার্কে স্কলারশিপ খুব কমই হয়, রিসার্চ বেসডে সবচেয়ে বেশি স্কলারশিপ হয়। সো এখন থেকেই প্রিপারেশন নেওয়া লাগবে। সেপ্টেম্বর ইনটেক হলেও এক বছর আগে থেকেই এটা আপনার জার্নিটা শুরু করা লাগে, ঠিক আছে? আর যারা আইএলটিএস দেন নাই দ্রুত দিয়ে ফেলেন, আপনারা এমওআই এর জন্য বসে থাকেন না। এমওআই দিয়ে আপনার অপশন অনেক কম মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে, ঠিক আছে? সো আইএলটিএস দেন বা ডুওলিঙ্গো দেন, আপনারা বিশ্বাস করেন এগুলো কিন্তু এম্বাসিতে কিছুই দেখবে না, এম্বাসিতে দেখবে হচ্ছে আপনার মুখের কথা। সো অ্যাডমিশনটা জরুরি একটা ডিফারেন্ট ভালো ইউনিভার্সিটি থেকে। সো আমি আশা করছি বোঝাতে পেরেছি সবাইকে। ইউএসের জন্য স্টুডেন্ট ভিসার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টি হচ্ছে একটা ভালো ডিফারেন্ট ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ইউএস প্রেসিডেন্ট যে ইচ্ছা সে আসুক, এই যে দুইটা ক্যাটাগরি আছে স্টুডেন্ট ভিসা, visit visa, এগুলোর ক্ষেত্রে আগে যেমন ছিল তাই থাকবে, নতুন করে খুব একটা নিয়মকানুন চেঞ্জ হওয়ারও কিছু আসে যায় না, ঠিক আছে? আর জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত তো আপনার এখনও নর্মালি থাকছে। এরপর যদি কোনো চেঞ্জেস আসে অবশ্যই আপনারা এম্বাসির ওয়েবসাইট চেক করে নেবেন এখান থেকে। আর সব কিছু সবসময় ভেরিফাই করবেন ওদের এম্বাসির ওয়েবসাইট থেকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের ভিডিও নিয়মিত দেখেন, শেয়ার করে দেন, লাইক করেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।
Two, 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 three, two, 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 three, two.